আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ থেকে। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam. অনেক গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা, যে ব্যাখ্যাগুলা হয়তো আপনি স্বপ্নে দেখেছেন, যে ব্যাখ্যাগুলা জানার জন্য আপনি আত্মহারা হয়ে আছেন কিন্তু এর ব্যাখ্যা কোথাও পাচ্ছেন না, তো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। যাই হোক, স্বপ্নে কালো জুতা দেখার অর্থ হচ্ছে ধনবতী কোনো রমণীকে বিবাহ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে জিআফত খেতে দেখার অর্থ হচ্ছে পরাধীন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে জোক মারতে দেখার অর্থ হচ্ছে রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরোগ্যতা দান করবেন। স্বপ্নে জলপাই খেতে দেখার অর্থ হচ্ছে কারো সাহায্য লাভের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে জল পথে কোথাও ভ্রমণ করতে দেখার অর্থ হচ্ছে চাকরির ক্ষেত্রে আল্লাহ ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উন্নতি দান করবেন। স্বপ্নে কোনো মানুষ যদি জল্লাদ দেখে, যে মানুষের ক্ষতি করে মেরে ফেলার চেষ্টা করে, এমন জল্লাদ দেখার অর্থ হচ্ছে খুন খারাপিতে জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমি তোমার লেগে চা নিয়ে আই না, আমি তোমার লাগে চা তুমি দাও আমি চা নিয়ে আয়াম।
এই স্বপ্নে কোনো মানুষ যদি আহ জানাজা দেখে, এর অর্থ হচ্ছে তার মনের মধ্যে পরিবর্তন আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মানিত করবেন। স্বপ্নে কোনো মানুষ যদি জিহাদের মধ্যে অংশগ্রহণ করতে দেখে, সে সমাজের মধ্যে কর্তৃত্ব লাভ করবে। স্বপ্নে কোনো মানুষ যদি জ্বলন্ত আগুন দেখে, মনে ভয়ভীতির সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে জখম হতে দেখার অর্থ হচ্ছে সুসন্তান জন্মগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। এই ভিডিওতে আপনি ব্যাখ্যা জেনেছেন, আরো গুরুত্বপূর্ণ ব্যাখ্যাগুলো জানতে আমাদের সাথেই থাকবেন। আমি আগেও বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।